নমস্কার, আমি আজকে খুব একটি স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, এটা খুবই সুস্বাদু এবং খুব কম খরচেই এটা করা যায়। আপনারা করে এটা দেখতে পারেন, এটা খুবই স্বাদ। অল্প ছানা দিলেই এটা হয়ে যায়, ছানার রসবড়া খুব স্বাদ খেতে। আপনারা দেখুন পরে কি করে করছি। আমি এখানটায় ছানা নিয়েছি, ছানাটা আমার অল্পই ছিল, আর তার সঙ্গে আমি ময়দা নিয়েছি এই দেড় চামচের মতো। আর এর মধ্যে একটু আমি সুজি দিয়ে নেব। সুজি এই হাফ চামচের থেকে একটু কমই, হ্যাঁ, একটু সুজি দিয়ে দেব। আর হলো এর মধ্যে দেব যে একটা ওই যে দশ টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায়, সেই প্যাকেটটা দিয়ে দেব। সেই প্যাকেটের গুঁড়ো দুধটা পুরো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এগুলোকে খুব ভালো করে মেখে নেব। ছানাটা প্রথমে একটুখানি ম্যাশ করে নিয়েছিলাম, আর ছানাটা ম্যাশ করে আর ময়দাটা দিয়া দেখানোর সময় আমার ক্যামেরাটা অন ছিল না, আমি ওই জন্য ওই ভিডিওটা দেখাতে পারিনি। তা এখন এটাকে একটু সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। হ্যাঁ, এর মধ্যে আমি এর মধ্যে আমি হলো একটু বেকিং সোডা দেব। আপনারা পরিমাণ মতো বেকিং সোডাটা জিনিসের পরিমাণ কত সেই হিসেবে দেবেন। আমি ওই এক চুটকির মতো দিলাম। আর যখন মাখবেন একটু করে জলে ছিটে দিয়ে মাখবেন, না এটা ড্রাই হয়ে যাবে। এটাকে একটা সফট do তৈরি করতে হবে। একটা ডোটা একদম যেন মোটামুটি নরম হয়। তা আপনি যে আকারটাই দেন সেই আকারটাই যাতে সুন্দর থাকে, সুন্দর হয় এবং ভালো হয়। একটু একটু করে জল, একবারে জল কিন্তু বেশি দেবেন না, অল্প অল্প করে দেবেন। আমি এটাকে তৈরি করে নিব। আমি ওটাকে তৈরি করে নিয়ে আমি এরকম গোল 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 আকার দিয়ে মাঝখানে একটু গর্তের মতো করে দিয়েছি। মানে আমার নিজের এটা ভালো লাগলো, এই শেপটা আমি দিয়ে দিলাম। যে দেখলেন তো ছানা কম, কত কম লাগে, আর একটু সুজি আর একটু ময়দা দিয়ে জিনিসটা কত সুন্দর। এখন আমি এগুলো সব ভেজে নেব। আমি কড়াইয়ে তেলটাও খুব একটা যে বেশি লাগে তা না, আমি অল্পই তেল দিয়েছি ফ্রাই প্যানে। এর মধ্যে আমি এগুলো ভেজে নেব। আমি খুব একটা বেশি করিনি। আপনারা চাইলে যদি আর একটু ছানা নেন, আর তাহলে তার সঙ্গে আরেকটু সুজি আর একটু ময়দা আপনারা এখানটায় অ্যাড করতে পারবেন, তাহলে আপনাদের কোয়ান্টিটিটা বাড়বে অনেক। আমি অল্প, একদম অল্প করেছি, কয়েকটা মাত্র করেছি, কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। একবার করে দেখতেই পারেন আপনারা।
এটা একদিন অন্তপক্ষে করে দেখবেন, দেখবেন খুব স্বাদ লাগে খেতে। এটা আমি এখন ভেজে নিয়ে তারপরে এখন আমি একটু শিরা বানাবো। এই এক বাটির মতো, এক বাটিও ঠিক না, হাফ বাটি চিনি আর ওই বাটিরই এক বাটি আমি জল দিলাম। জল দিয়ে এটাকে আমি গ্যাসে বসিয়ে এটাকে শিরা তৈরি করে নেব। শিরাটা আমার ফুটে গেছে, শিরাটা হয়ে গেছে। এখন আমি এই গ্যাসটা অফ করে দেব। আর আমার এদিকে এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই রস বড়াটা, ছানার যে বড়াটা সেটা, এগুলো আমি এখন শিরার মধ্যে দিয়ে দিব রসে। এই যে রসে দিয়েছি, এটাকে আমি এখন এক ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিব।